হ্যালো দর্শক, সালাম আলাইকুম। আপনারা দেখছেন আমরা আসছি এখন সেই লূত নবীর সেই জায়গায়, যেখানে লূত নবীর বউ পাথর হয়ে গেছে, সেই জায়গাটায় দেখছেন কি এমন দৃশ্য আছে, যেটা আমরা সেই ছোটো এখানে আসছি, হাজারো বছর আগের ইতিহাস। তো আমরা এখন কথা বলবো একজনের সাথে, দেখা যাক ইনি বাংলাদেশ থেকে আসছে, কি বলে শুনি। হ্যাঁ আপা, এ সম্বন্ধে কিছু বলবেন কি?
হ্যাঁ, এখানে আমরা দেখতে আসছি ও মূর্তি সুন্দর, অনেক আগের পুরানো ইতিহাস আমরা শুনছি বই পুস্তকে। আপনারা যদি কেউ আসতে চান তাহলে আসতে পারেন, দেখতে পারবেন।
যাক, যদি কেউ আসতে চান আসতে পারেন, একদম সহজ, ইজিতে আসতে পারবেন। জর্দানে বলে হবে ডেড সি, মৃত সাগরের পাশে। অবশ্যই আপনারা আসবেন। দেখেন এখানে আমরা আসছি, অনেকে আসছি, দেখছেন। আচ্ছা, আপনারা যে দেখছেন কেমন লাগতেছে?
মোরা দুজন একসাথে
অনেক ইচ্ছা ছিল দেখার, এখন মনে আশাটা পূর্ণ হয়েছে দেখা।
যা এদের ইচ্ছে ছিল, আশা ছিল, পূরণ হয়েছে। পূরণ আশা, টাকা কোনো বিষয় না, মনের আশাটাই সবচেয়ে বড় কিছু। আশা পূরণ হয়েছে, এটাই সবচেয়ে বড় কিছু। যাক, ভালো।